নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. আমাকে গতকাল থেকে অনেকেই মেসেজ করছিলে যে দাদা, যে SSC school service কমিশনে গ্রুপ সি এবং ডি যে নোটিফিকেশান বের হলো, সেই নোটিফিকেশান যে পূর্ণাঙ্গ সিলেবাস, বয়স, বেতন, যোগ্যতা, সমস্ত প্রসিডিওর, কী কী প্রসিডিওর আছে, কম্পিউটার টেস্টের এফিসিয়েন্সি, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা ssc স্পেশালি তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কারণ এই ভিডিওটা দেখার পর আশা করছি তোমার গ্রুপ সি এবং গ্রুপ ডি বয়স, বেতন, যোগ্যতা, সিলেবাস সমস্ত কিছু তোমরা জানতে পেরে যাবে। অন্য কোনো ভিডিও দেখার আর কিন্তু প্রয়োজন নেই। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্সে জানিয়েছে প্রায় 44,200 শূন্য পদের কথা জানিয়েছে, যেখানে তোমাদের ক্লাস 9, 10, 11, 12, তার সাথে গ্রুপ সি এবং ডি এ প্রচুর কিন্তু ভ্যাকেন্সি আছে। আমি এক নজরে দেখে নিই, আমি তোমাদেরকে জানাতে চাই, নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার। নবম দশমে প্রায় 11,517 শিক্ষকের শূন্যপদ। এবার রাজ্যে একাদশ দ্বাদশের সংখ্যা হচ্ছে 6,912 শিক্ষকের শূন্যপদ। শিক্ষাকর্মীদের মিলিয়ে পূর্ণাঙ্গ শূন্যপদ প্রায় 44,203 জন কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন প্রত্যেক পরীক্ষায় বসতে পারবেন প্রত্যেককে। 16ই জুন থেকে কিন্তু আবেদন শুরু। প্রসিডিওরটা কত একবার জলদি ভাবুন। 16ই জুন থেকে আবেদন, অনলাইন আবেদন। 15 নভেম্বর কিন্তু তালিকা প্রকাশ, 20 নভেম্বর কিন্তু কাউন্সেলিং শুরু। এবার যদি আমি আসি এক্সাক্ট কোন পদে কোন ভ্যাকেন্সি, দেখুন মোট শূন্য পদের সংখ্যা যদি আমি বিচার করি তাহলে 44,203, যেখানে নবম দশম চাকরি প্রার্থীদের নিয়ে 23,212টি নবম দশম, একাদশ 12,514টি। গ্রুপ সি হচ্ছে 2,980টি, প্রায় 90টি, এবং গ্রুপ ডি হচ্ছে 5,488টি। টোটাল শূন্য পদের সংখ্যা 44,203। ঠিক আছে, এবার চলুন আমরা দেখে নেব গ্রুপ সি এবং ডি এর অফিসিয়াল সিলেবাস কি, বয়স, বেতন, যোগ্যতা। এক ভিডিও আমরা একবার এক নজরে দেখে নিই, চলুন দেখে নেওয়া যাক। আমি ssc র সিলেবাস থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। তার আগে প্রসিডিওরটা আমরা একবার দেখব। অ্যাজ you C আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। এটা হচ্ছে গ্রুপ সি এর syllabus, Paschimbanga central school service কমিশনের গ্রুপ সি ক্লার্ক পরীক্ষার সিলেবাস। এখানে যে নাম্বার প্যাটার্ন বা নাম্বার ডিভিশনটা আছে একবার দেখে নিন। মোট পরীক্ষা হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা 60 নাম্বার থাকবে, একাডেমিক কোয়ালিফিকেশান 10 নাম্বার থাকবে, টাইপিং টেস্ট থাকছে 25 নাম্বার, ইন্টারভিউ থাকছে 5 নাম্বার। টোটাল যদি কাউন্ট করেন তাহলে কিন্তু 100 নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে, যেখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানটা কিন্তু অনেকটা ভ্যারি করে, তার সাথে যে টাইপিং টেস্টের দক্ষতা 25 নাম্বার। ঠিক আছে, এইখানে দেখুন কি বলা হয়েছে, লিখিত পরীক্ষায় যদি সফল হন, এখানে দেখুন ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, বাট এটা দেখার পর আর কোনো কিছু দেখার প্রয়োজন নেই আমার মনে হয়। দেখুন, লিখিত পরীক্ষা সফল হলে প্রথম দেখা হয় একাডেমিক কোয়ালিফিকেশান, যাতে 10 নম্বর বরাদ্দ থাকে, তারপর থাকে টাইপিং টেস্ট 25 নম্বর বরাদ্দ থাকে, সর্বশেষে ইন্টারভিউ পার্সোনাল টেস্ট যাতে করে 5 নাম্বার। এই সকল নম্বর যোগ করে মোট পরীক্ষার ভিত্তিতে মেধা তালিকা তৈরি হয়। এবার আমরা জানবো রিটেন এক্সামের যে প্যাটার্নটা, সেই রিটেন এক্সামের প্যাটার্নটা এবার কিন্তু আমরা একটু দেখে নিতে চাইছি। এখানে প্রথম থাকে জেনারেল নলেজ, যেখানে 15টা কোশ্চেন থাকবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 1 করে। তার সাথে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স, ইংরেজি থাকছে 15টা করে, 4টা subject 1, 2, 3, 4, general knowledge, current affairs, ইংরেজি, পাটিগণিত। তাহলে দেখুন 15 4-এ 60 হয়ে যাচ্ছে, 60 নাম্বার হয়ে যাচ্ছে। আর প্রত্যেক প্রশ্নের জন্য 1 করে দেওয়া থাকে। আর যেটা বললাম যে একাডেমিক নাম্বার লিখিত পরীক্ষা 60 নাম্বার, একাডেমি হচ্ছে 10 নাম্বার, আর টাইপিং টেস্ট হচ্ছে 25, ইন্টারভিউ হচ্ছে 5 নাম্বার। সকল মিলিয়ে একবার যোগ করুন, 100 নাম্বার হয়ে যাচ্ছে। এবার আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে পরীক্ষার সময় কিন্তু 60 মিনিট, প্রশ্নের ধরন হচ্ছে এমসিকিউ, প্রশ্নের মান হচ্ছে 1 নাম্বার করে। লিখিত পরীক্ষার সিলেবাস যদি আমি জানি, সেই অফিসিয়াল সিলেবাস আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে একবার এখানে দেখে নাও। জেনারেল নলেজ থাকছে, পরিবেশ এবং সমাজের উপর তার প্রভাব, কারেন্ট অ্যাফেয়ার্স, প্রতিদিন যে কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে, জেনারেল ইংলিশ প্রত্যেকটা সাবজেক্টের জেনারেল ইংলিশ শব্দ তালিকা, ব্যাকরণ, কাঠামো, বিপরীত শব্দ, এদের সঠিক ব্যবহার, পাটিগণিত বা অ্যারিথমেটিকের যে সমস্ত ব্যাপারগুলো আছে, যেমন সরলীকরণ, সিম্পলিফিকেশন, আবৃত দশমিক, বিভাজ্য, ভগ্নাংশ, লসাগু গোসাগু, অংশীদারি কারবার, গড়, অনুপাত, সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, সময় কার্য, সময় দূরত্ব ইত্যাদি, মানে অ্যারিথমেটিকের পার্টটা, ঠিক আছে। আমি অফিসিয়ালভাবে দেখিয়ে দিচ্ছি। তার আগে গ্রুপ ডি সিলেবাসটা একবার দেখে নেবো। গ্রুপ সি কমপ্লিট, আশা করছি কোনো রকম কোনো অসুবিধা নেই, অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন। গ্রুপ ডি এর syllabus, Paschimbanga central group D syllabus, এখানে মোট পরীক্ষা যদি আমি নজর দিই তাহলে গ্রুপ ডি হচ্ছে 50 নম্বরের কিন্তু ডিভিশন, লিখিত পরীক্ষা হচ্ছে 45 নাম্বার, ইন্টারভিউ হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে। এখানে যে প্রশ্নের ধরন বা যেটা বলা হয়েছে নাম্বার প্যাটার্ন, সে নাম্বার প্যাটার্নটা একবার জেনারেল নলেজ থাকছে 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, অঙ্ক 15, 15 3 45 থাকছে, ঠিক আছে। আর 5 নাম্বার হচ্ছে ইন্টারভিউ। পরীক্ষার সময় যদি কথা উল্লেখ করি সেটা হচ্ছে 60 মিনিট পরীক্ষার সময়, প্রশ্নের ধরন হচ্ছে এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান কিন্তু 1 করে। লিখিত পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা দেখুন, জেনারেল নলেজ থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়ালভাবে সিলেবাস, জেনারেল নলেজ থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, তার সাথে থাকে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত পিডিএফ কিন্তু বিনামূল্যে আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব। তার সাথে থাকছে পাটিগণিত, ইংলিশটা থাকছে না গ্রুপ ডি এর, তার পরিবর্তে পাটিগণিত অ্যাজ ইউজুয়াল যা আছে তাই। এবার আমি আপনাদের অফিসিয়াল সিলেবাসটা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রুপ ডি এর, আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে একদম ডাউনলোড করে নিয়েছি। গ্রুপ ডি এর syllabus, as you see of syllabus for the post of group D written examination, যেখানে থাকছে জেনারেল নলেজ, জেনারেল নলেজের উপর ভিত্তি করে কী কী থাকছে, মানে 15 মার্কস করে, ঠিক আছে। Question will be design to the test candidate general knowledge, environment and around him or her, পরিবেশের এবং সমাজের যে জেনারেল নলেজ সেই পরিবেশের ভিত্তি করে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে। বিগত বছরের কোশ্চেনগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, link in the description, do join now. এবার থেকে ফ্রি অফ কস্ট তোমাদের কিন্তু ইম্পর্ট্যান্ট পিডিএফ নোট সমস্ত কিছু টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করা হবে। তোমরা যারা জয়েন হচ্ছ তারা তো জানো, আর যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। এবার কারেন্ট অ্যাফেয়ার্স, প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স সেন্ড করা হবে। অ্যারিথমেটিকের পার্টটা দেখো, অ্যারিথমেটিকের যেটা বললাম এনসিএন, এসিএন, এভারেজ রেশিও, এই ব্যাপারগুলো আছে, সোজা সোজা ব্যাপারগুলো আছে, ঠিক আছে, এটা কিন্তু দেখে নিও। তারপরে যেটা হচ্ছে গ্রুপ সি বা ক্লার্কের সিলেবাসটা যদি আমি একবার দেখে নিই, অ্যাজ you C আমি তোমাদের বড় করে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদের ক্লার্কের সিলেবাস। এখানেও তোমাদের জেনারেল নলেজ থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, তার সাথে থাকছে জেনারেল ইংলিশের পার্টটাও থাকছে, জেনারেল ইংলিশের পার্টটাও থাকছে, তার সাথে যেটা থাকছে অ্যারিথমেটিকের কোশ্চেন কিন্তু থাকছে, ঠিক আছে। এখানে কিন্তু একটা পার্ট অ্যাড হয়ে যাচ্ছে, অ্যাডিশনাল পার্ট বলতে গ্রুপ সি এর ক্ষেত্রে সেটা হচ্ছে ইংলিশটা, যেখানে ভকেব থাকছে, গামা থাকছে, সেন্টেন্স স্ট্রাকচার থাকছে, synonym, antonym, correct usage etc tested কিন্তু এটা থাকছে। তো মোটামুটি এই ছিল আপনাদের গ্রুপ সি এবং ডি এর সিলেবাস, ঠিক আছে। বয়স তোমাদের ছাড়পত্র দেওয়া হয়েছে, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা বললাম, ঠিক আছে। এবার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি, আপনারা যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যায়, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জোর কদমে প্রিপারেশন নিন। Wish you all the best, thank you very much.